নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার পশ্চিম দৌলতপুর খেলাফত বাজার এলাকায় আল-ফালাহ ইসলামী একাডেমি দাখিল মাদ্রাসার নির্মাণাধীন ভবন পরিদর্শন করেছেন ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক বিশিষ্ট শিক্ষাবিদ গোলাম মর্তুজা। মাদ্রাসা পরিচালনা কমিটির আহ্বানে শনিবার দুপুরে মাদ্রাসাটি পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি মাদ্রাসাটির উন্নয়নে অর্থনৈতিক সহায়তা প্রদান করেন।
এর আগে একবার আমি এসেছিলাম ওনাদের একটা প্রোগ্রামে। এরপরে আসলে আমার নিজের কাছেই যেহেতু আমি ওই সময় একটা কমিটমেন্ট করেছিলাম যে আপনাদের এই অনুষ্ঠানের সাথে ইনশাআল্লাহ আমার যোগাযোগ থাকবে, আমার ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের এঙ্গেজমেন্ট থাকবে এবং ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানের সার্বিক কার্যক্রমের সাথে আমরা ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন থাকবে। আর ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন শুধু চাটখিল সোনাইমুড়ী নয়, আর সারা বাংলাদেশে না, আমাদের যেখানে এই প্রতিষ্ঠান আছে 17টা দেশে, সেখানেই ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন কাজ করে। ফাউন্ডেশনের সেই কাজ করার পরিপ্রেক্ষিতে 5 শূন্য প্রজেক্টের আন্ডারে আমরা কাজ করি, শূন্য নিরক্ষরতা নিয়ে কাজ করি, শূন্য ভিক্ষাবৃত্তি নিয়ে কাজ করি, শূন্য গৃহহীন নিয়ে কাজ করি, শূন্য অদক্ষ জনশক্তি নিয়ে কাজ করি। এভাবে আমরা 5 শূন্য নিয়ে কাজ করি। এই 5 শূন্যের সাথে সাথে সামাজিক উন্নয়নে এবং সামাজিক কার্যক্রম এবং সামাজিক মানুষের মেন্টাল ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করি। আমরা প্যারেন্টিং কোর্স করে একদম গুড প্যারেন্ট কীভাবে হবে সেটা আমরা কাজ করি। আমরা এডুকেশন প্রজেক্টে নিউমারাস প্রজেক্ট আছে, আপনারা জানেন যে আমরা আমাদের এই গতকালকে আমরা GPA 5 প্রাপ্ত শুধু স্কুলের ছাত্রদেরকে নয়, এবার আমরা কওমি মাদ্রাসার ছাত্রদেরকে এবার আমরা অ্যাপ্রিসিয়েট করেছি, তাদেরকে গিফট দিয়েছি, তাদেরকে সার্টিফিকেশন করেছি। আমাদের ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস আছে চাটখিল সোনাইমুড়ীতে, ওয়ান কল এওয়ে আপনার জন্য। আমরা চাই না যে কোনো মানুষ বিনা চিকিৎসায় চাটখিল সোনাইমুড়ী থেকে মারা যাবে, এটা আমরা ইনশাআল্লাহ হতে দিব না। আমরা আমাদের চেষ্টা থাকবে প্রত্যেকটা মানুষকে আমরা চিকিৎসা তার নাগরিক অধিকার, আমরা সেই অধিকারের আলোকে আমরা চাই যে আমাদের অ্যাটলিস্ট চাটখিল সোনাইমুড়ীকে যদি আমরা মডেল হিসেবে প্রতিষ্ঠা করতে পারি ইনশাআল্লাহ আগামী দিন আমরা সারা বাংলাদেশে নয় সারা ওয়ার্ল্ডে ইনশাআল্লাহ মানুষ এটা সুফল পাবে ইনশাআল্লাহ।
মাদ্রাসা পরিচালনা কমিটি গোলাম মর্তুজার আগমনে সন্তুষ্টি প্রকাশ করেন এবং ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের চলমান সড়ক সংস্কার, গৃহনির্মাণ, শিক্ষাবৃত্তি প্রদান, সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবন মান উন্নয়নে মানবিক সহায়তা কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন।
আল-ফালাহ দাখিল মাদ্রাসা বারুল পশ্চিম দৌলতপুর বারুল আল-ফালাহ দাখিল মাদ্রাসা পরিদর্শনে আমাদের এলাকার কৃতি সন্তান ৯ নম্বর দেওটি ইউনিয়নের কৃতি সন্তান মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা চেয়ারম্যান জনাব গোলাম মর্তুজা সাহেব পরিদর্শনে এসেছেন। আমরা ওনার আগমনে আমরা অত্যন্ত আনন্দিত। উনি আমাদের এখানে এসেছেন, আমাদের এখানে দেখেছেন, দেখার পর এখন পরিদর্শন করে এখন এখান থেকে বিদায় নেবেন। তো উনি আমাদের এখানে আসছে, আসিয়ে আমাদের এই মাদ্রাসাটাকে দেখছেন, দেখে এরপরে ওনার মন্তব্য পেশ করবেন। আমরা যেন এই মাদ্রাসাটাকে আরও সুন্দরভাবে আগায় নিতে পারি। বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ওনারা জড়িত। মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আজকে সারা বাংলাদেশে ছড়াইয়ে গেছে। তো এরই পরিপ্রেক্ষিতে আমাদের এখানে উনি সামাজিকভাবে আগেও এসেছেন, এখনও আবার দ্বিতীয়বারও এসেছেন।